আমি দেশবাসী সবার কাছে ক্ষমা চাচ্ছি, সবার কাছে।
এবার লাইভে এসে নিজের ভুল স্বীকার করে ক্ষমা চাইল ক্রিম আপা।
ভুল করলে ক্ষমা করবেন।
কি নামটি পরিচিত মনে হচ্ছে? হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে বেশ ভালোই ভাইরাল এই ক্রিম আপা। তবে নিজের ট্যালেন্ট দিয়ে নয়, বরং কন্টেন্টের নামে অশ্লীল অঙ্গভঙ্গি, অশালীন পোশাক, অশ্রাব্য বাক্য আর সবথেকে বড় বিষয় নিজের বাচ্চাদেরকে খারাপভাবে ব্যবহার করেই এই ক্রিম আপা এখন ভাইরাল।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
অনেকদিন থেকেই তার ছোট বাচ্চাকে মিসইউজ করার বেশ কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল, আর তাতেই ক্ষিপ্ত নেটিজেনরা।
দেখো আমার মেয়ে খাওয়াই দিই, ও ঘুমাইতেছে আর খাইতে থাক।
অনেকেই জানিয়েছিলেন এই মহিলার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে। পূর্বে তার এই কর্মকাণ্ডের ওপর নেটিজেনরা চড়াও হলে ক্ষমা চেয়েছিলেন ক্রিম আপা। তবে আবারও ভিউ পাওয়ার আশায় শুরু করেছেন একই কর্মকাণ্ড।
শুনেন তাদের প্রতি কি অত্যাচার করি আর কি আমার
ভিডিওতে তার শিশু সন্তানকে প্রকাশ্যে নির্যাতন করে এই মহিলা। কখনো কখনো খারাপ ব্যবহার, কখনো উগ্রভাবে শাসন, আবার কখনো ছোট বাচ্চার মুখে মেকআপ, এমনকি হেয়ার ব্লিচ পর্যন্তও করিয়েছে। আর তাতে আবারও ক্ষিপ্ত নেটিজেনরা। তবে এবার ক্রিম আপার এইসব কর্মকাণ্ড বন্ধ করতে এগিয়ে আসে একাই একশো নামে শিশুদের নিয়ে কাজ করা একটি সংগঠন। সংগঠনটি ঢাকা জেলা প্রশাসক বরাবর একটি স্মারকলিপি দেয়, যেখানে অভিযোগ আনা হয়েছে ভিউয়ের আশায় নিজ শিশু সন্তানকে নির্যাতন করে কন্টেন্ট বানান এই ক্রিম আপা, যা কিনা শিশু আইন দুই হাজার তেরোর ধারা সত্তর অনুযায়ী দণ্ডযোগ্য অপরাধ। সেই স্মারকলিপি গ্রহণ করে তিন দিনের মধ্যে ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দেন প্রশাসক। বিপদ বুঝে আগেই দেশবাসীর কাছে ক্ষমা চেয়ে ভিডিও বার্তা দিয়েছেন ক্রিম আপা। ক্রিম আপা সেই ভিডিওতে জানিয়েছে, আমি আমার ছেলে মেয়েকে কখনো অত্যাচার করে ভিডিও বানাইনি, কিন্তু আমি যে বিশ্রীভাবে ভিডিও বানিয়েছি তার জন্য দেশবাসীর কাছে ক্ষমা চাচ্ছি। ক্রিম আপা আরও বলেছেন, আল্লাহও কিন্তু ক্ষমা করে ক্ষমা চাইলে। এছাড়াও তিনি ভিডিওতে প্রতিজ্ঞাবদ্ধ হন যে সে আর কখনো এইভাবে বাচ্চাদেরকে নিয়ে ভিডিও বানাবে না।
আমি এর জন্য ক্ষমা চাইতেছি যে আমি এইভাবে কোনো সময় আমার বাচ্চাদেরকে নিয়ে কোনোদিন ভিডিও বানাবো না।
তবে ক্ষমা চাইলেও ক্ষমা করতে রাজি নন নেটিজেনরা। সোশ্যাল মিডিয়াতে অনেকেই জোর দাবি জানিয়েছেন তার বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা নেয়ার। অনেকেই আবার বলেছেন ক্রিম আপা মানসিকভাবে অসুস্থ, তার চিকিৎসার প্রয়োজন।
একটা চটকনা দেবো কে আমি সাজতাছি দেখা।
আবার কেউ কেউ বলছেন ক্রিম আপার ক্ষমা চাওয়ার ভিডিও দেখে আরও যেসব কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন যারা যা তা ভিডিও বানান তারাও যেন সতর্ক হয়ে যায়। আখি আক্তার দোলনা, খবরের কাগজ।
হুম।
ও মা, খাবে না, খাও।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।